সেই সামনেই হচ্ছে মেন মহাতীর্থ অট্টহাস সতীপীঠ।
তাহলে এখানে কত
অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন দিন, আবার একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে যেতে যেতেই দেখাবো, তো চলো শুরু করা যাক। লঞ্চ ঘাটে চলে এসেছি, এবার লঞ্চ ধরবো তারপরে যাব। আর এখানে কিছু লোক মাছ ধরছে, এই যে। আর এই যে আমি লঞ্চে উঠে গেছি। আর এই যে সামনের যে ঘাটটা দেখা যাচ্ছে ওখানে নাম। লঞ্চ থেকে নেবে টোটো করে যাচ্ছি, সঙ্গে একটা ঠান্ডা শীতল হাওয়া বইছে আর পরিবেশটা দারুণ। এটা কোন স্টেশন আমি ঠিক বলতে পারবো না, কিন্তু দারুণ লাগছে। সামনে কাশবন, ঠান্ডা হাওয়া, নস্টালজিক ফিলিংস, দারুণ। হঠাৎ আস্তে আস্তে খুব একটা ভালো জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। এখন তো প্রায় এগুলো দেখাই যায় না, বিলুপ্ত হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। প্রায় চলেই এসেছি। আর সামনে দেখো বুড়িমারা ছাগলছানাদের নিয়ে ঘুরতে বেরিয়েছে। বাহ, এগুলো একমাত্র গ্রামেই দেখা যাবে আর এসব সুন্দর পরিবেশেই দেখা যাবে। ফাইনালি আমি পৌঁছে গেছি। আর সামনে বাবার বিশাল আকৃতির মূর্তি, তার সামনে থেকে নদী বয়ে গেছে আর আমি যাচ্ছি ব্রিজের ওপর থেকে। তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে, তোমাদেরকেও শেয়ার করব, প্লাস আমি নিজেও দেখব। তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে, যদি ফোন অ্যালাউ থাকে। জয় বাবা। সতীপীঠের মেন প্রবেশদ্বার ঠিক কিছুটা এমন।
লাইভ করছে। এদিকেও জায়গা আছে ভালো, এইদিকেও জায়গা। মন্দিরটা এইদিকে আছে, এইদিকে এইদিকে মন্দিরটা, এই রাস্তা।
অনেক দূর আসলাম দিল্লি থেকে, বোম্বাই থেকে।
সেই সামনেই হচ্ছে মেন মহাতীর্থ অট্টহাস সতীপীঠ, এই যে।
আর একটা অবিশ্বাস্য জিনিস চোখে পড়লো, তোমাদেরকে না দেখে পারলাম না। কত পরিমাণে বকের বাসা দেখো গাছের ওপরে, কত পরিমাণে ভর্তি পুরো। শুধু কি বকের বাসা, কত পরিমাণে বক বসে আছে দেখো গাছের মাথাতে। আর শুনলাম এরা নাকি বারো মাস এখানেই থাকে।
যদি ভেতরে ফোন এলাও থাকে তাহলে তোমাদের ভেতরে সতীপীঠটাও দেখাবো, অট্ট আসে। তো চলো সামনে গিয়ে দেখা হচ্ছে।
এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে, তোমরা যদি চাও তো মন্দির কর্তৃপক্ষের সাথে এসে যোগাযোগ করে তোমরা এখানে এসে ভোগও খেতে পারো। এটাই হচ্ছে মায়ের মেন গর্ভগৃহ। এখানে হচ্ছে কালী পুজোর সময় আর হচ্ছে কোনো অকেশন বিশেষে সাধু ঋষিরা এসে হোমযজ্ঞ করেন।
ঠিক মায়ের গর্ভগৃহের পেছনে একটা পুকুর আছে, সেই পুকুরে আর কি অজস্র মাছ, আর সামনে চলে আসছে, মোটামুটি বিস্কুট দিলে আরও সামনে আসছে, মানে খুবই ভালো লাগছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই।
এই মাছটা লাল কালার দেখো, বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই একটা দেখো, এই দেখো, এই দেখো, এই মাছটা দেখো, সামনে একটা মাছ। হুম। ওই দেখ, এখন তাহলে মাছটা বুঝতেই পারলাম না। আমার
আর একটা জিনিস দেখবে, তাহলে দেখো, সত্যিই অবিশ্বাস্য, এত পরিমাণে বক একসাথে এর আগে তো আমি কোনোদিনও দেখিনি। আর এরা এখান থেকে কোথাও যায় না, সারা বছর এখানেই থাকে।
পুরো মন্দির সারাউন্ডিং প্লেসটা খুব সুন্দর আর অসাধারণ লাগছে,
কত মিনিটের ভিডিও করলাম।
অসাধারণ সুন্দর দৃশ্য, আর ভাইবসটাও খুব সুন্দর। আর বক ডাকছে, গাছে ভর্তি, অপূর্ব অপূর্ব, মানে না আসলে বলে বোঝাতে পারবো না, শুধু দেখে বুঝতে হবে।
পোস্টারটাই তুলে দিন।
এক নম্বর। ঘুরতে ঘুরতে আমরা বাইরের পথে চলে এসেছি, এবার বেরিয়ে যাব। তো চলো পরে তোমার সাথে দেখা হচ্ছে।
তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবে না, আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার যেটা তোমাদের মন চাই করে দাও।